সেই বাড়িটা এই যে বাড়িটা, এই বাড়িটা, এই যে দেখতেছেন বাড়িটা, এই বাড়িটা বিক্রি হবে, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। এই যে মনে করেন রাস্তা হলো এটা, এই প্রায় 4 ফিট রাস্তা আছে, রাস্তা 4 ফিট। আর এদিক দিয়ে হচ্ছে আপনার 4 ফিট রাস্তা হবে, 4 ফিট রাস্তা। আর এই যে এই জমিটা, এই যে জমি, এই জমির এদিক দিয়ে যে রাস্তাটা, এই রাস্তা যাইতে হবে এই বাড়িতে যাইতে হবে। আর দেখেন বাড়িটা খুবই সুন্দর, আকর্ষণ লাগার মতো, একটা চোখে পড়ার মতো বাড়িটা। আর <coughs> বাড়িটা আপনার এখানে ব্যবস্থা আছে, এই যে গরু বাছুর পালার ব্যবস্থা আছে, লেচু গাছ আছে, এই যে এদিক দিয়ে আবার দেখেন গাছ গরান্ডি খুবই সুন্দর। আর এই যে এখানে আপনার যদি কিছু লাউয়ের গাছ আছে, এই যে এদিক দিয়ে আপনার উড়ি বাগান আছে, উড়ি বাগান। আর মূলত বাড়িটার দৃশ্যটা দেখেন, বাড়িটার দৃশ্যটা, এই হলো বাড়ির দৃশ্য। যে এই যে দেখেন, এখান দিয়ে আপনার গ্লাস লাগানো আছে। আর ভিতরের কন্ডিশন আমি দেখাইতেছি। 9 শতাংশ জায়গার মধ্যে বাড়ি না? বাড়ির দাম কত চাইন আপনি? খরচ হয়েছে কত বাড়ি করা? বাড়ি করা খরচ কত হয়েছে? এই হইলো, এই যে এখানে আপনার এই রাখার ব্যবস্থা আছে, বন খের এগুলি রাখার ব্যবস্থা আছে। এই যে এদিক দিয়ে হচ্ছে রাস্তা, রাস্তা বরাবর এদিক দিয়ে গেছে গা। আর এই যে বাড়ির ফিরাটা দেখাইতেছি, এই যে বাড়ির ফিরা, বাড়ির গেট, এই যে দেখেন বাড়ির গেট, একদম নিউ, নতুন ঘর বান্ধা হয়েছে। আর ঘরের ভিতরটা আমি দেখাইতেছি, এই যে নিয়ে যাইতেছি, দেখেন ঘরের ভিতরটা, ভিতরটা দেখা। এই যে আপনার এই গজেতে লইয়া এই সিধা বিক্রি হবে, এই সিধা বিক্রি হবে, আর এই সিধা বিক্রি হবে না, এই সিধা বিক্রি হবে না, এই সিধা বিক্রি হবে। দেখেন এই যে এটা হইলো বাড়ির দৃশ্যবান, দেখেন এই হইলো এই যে পাকের ঘর, কিচিং রুম, কিচিং রুম। আর এদিক দিয়ে হইলো বাথরুম, কল, মোটর। আর মূলত এই যে আপনি যে ঘরটা দেখতেছেন, এইটা হইলো বারিন্দা, এটা হলো বারিন্দা। এই যে বারিন্দার দৃশ্যটা দেখেন, বারিন্দাটা খুবই বড় বড় বারিন্দাটা। আর এই যে রুম, রুম দেখেন, যারা বাড়িটা বিক্রি করবে তারা খালি জিনিসপত্রটা নিয়ে যাবে, জিনিসপত্র যেগুলি আছে এগুলি নিয়ে যাবে। আর এই যে সব যে জিনিসপত্রগুলি এগুলি নিয়ে যাবে, নিয়ে যাবে গা। আর এই যে আরেকটা বাথরুম আছে, বাথরুম একজেস্ট।
বাথরুম, এই যে এখন বিদ্যুৎ নাই দেখে আমি দেখাইতে পারতাছি না। এই বাথরুম সহ, এই যে বাথরুম সহ, এই বাথরুম সহ বিক্রি হবে। এই যে বাথরুমের সাথে একবার রুমের সাথে বাথরুম, রুমের সাথে বাথরুম, এদিক দিয়ে জানালা আছে। আর মূলত যে আপনার যে রুমটা দেখেন, এই রুমের মধ্যে দেখতেছেন একটা কালার, উপরের যে সিলিংটা দেখতেছেন, এই সিলিংটা হচ্ছে আরেকটা কালার। আর এই যে দেওয়ালটা দেখাইতেছি, দেওয়ালটা দেখেন, দেওয়ালটা এই পাশে দেওয়ালটা ডিজাইন করা, এই পাশে দেওয়ালও ডিজাইন নাই, আবার এই পাশে ডিজাইন নাই। এই পাশে আপনার এই যে জিনিসপত্র রাখার জন্য ব্যবস্থা আছে। আর মূলত এই যে আমি দেখাই বিষয়টা, আপনার এটা হলো প্রথম যে রুমটা দেখাইলাম, এটা হচ্ছে প্রথম রুম। আর দ্বিতীয় রুমটা হইলো যে এটা হইলো দ্বিতীয় রুম। দ্বিতীয় রুম হইলো এটা। এই যে আপনার উপরে আপনার যে জিনিসগুলি আছে, উপরে যেটি, এগুলি থাকবে, এগুলি যাবে না, এগুলি থাকবে, এভাবেই থাকবে। আর এই যে এটা আপনার এইভাবে, এই এটা হইলো এক রুম। এই রুমের সাথে মনে করেন আরেকটা রুম আছে। যদি আপনি এভাবে দরজা খোলেন তাহলে আরেকটা রুম। এটা অকাজভাবে রেখে দিছে, এটা আপনার অকাজভাবে রেখে দিছে। এটা হইলো আরেকটা রুম, এটা হইলো আরেকটা রুম। আর এই যে রুমটা দেখেন, এইখানে মানে সাদা সিধাভাবে রুমটা রাখা আর কি। আর এই যে আপনার এদিক দিয়ে দেখায়, এই যে একটা রুম, এটা আপনার বারান্দা রুম আর কি, বারান্দা রুম বলে। আর এটা হলো আপনার বারান্দা, এটা আপনার বারান্দা। আর মূলত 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 বিষয়টা হলো যে আপনারা যারা কিনতে ইচ্ছুক তারা আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনি এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আপনার 9 শতাংশ বাড়ি যে বানছে, এই 9 শতাংশ জায়গার উপর, 9 শতাংশ জায়গার উপর। আর এই বাড়িটা আপনার 9 শতাংশ জায়গা সহ বাড়ি সহ 70 লাখ টাকা প্যাকেজ, 70 লাখ টাকা প্যাকেজ মূল্য। যারা কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, আমার এই নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কিনতে ইচ্ছুক তারা দ্রুত তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর লোকেশনটা, জায়গার লোকেশন বলে দিতেছি, কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া, পাকুন্দিয়ার থেকে 20 টাকা মতো ভাড়া লাগে ট্যাক্সি ভাড়া, এই পাকুন্দিয়া থানার ভিতরেই, একটু আউটসাইডে, গ্রাম সাইড বলতেই শুরু আর কি। তো যারা কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।